ওমান প্রবাসী ভাইরা, একটি মাত্র ছোট্ট সিদ্ধান্ত, একটু সতর্কতা, সালতানাত অফ ওমানে আপনার জীবনযাপনকে করতে পারে আরও সমৃদ্ধ এবং আরও নিরাপদ। সেটা কি জানেন? সেটা আজকে থেকে আপনাদের মুখে মুখে যাতে এই শব্দটা থাকে, সেটা আমি মন থেকে চাই। সেটা হচ্ছে কি? আকদ আমেল। প্রথমে আরবিতে আপনারা ঘাবড়াবেন না, আমি বলতেছি এটা কি। এটা হচ্ছে আকদ আমেল, মানে হচ্ছে আপনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হন বা আরবাব পরিবর্তন করেন, তেনাজ্জল করেন, যে বা যে যেটা মনে করেন না কেন, আপনি অনেকে মনে করেন নাক্কাল কাফালা বলে, আরবিতে অনেক ভাষায় বলে। তো তেনাজ্জল বা আরবাব যারা পরিবর্তন করেন, যেহেতু এখন নতুন আসার সুযোগ নাই, ভিসা বন্ধ, এর জন্য এটা বললাম না। শুধুমাত্র ওমানের ভিতরে যারা আছেন এবং আরবাব নতুন করে যারা পরিবর্তন করতেছেন, তারা আরবাব পরিবর্তনের সময় সবার আগে আপনার আকদ আমেলটা চেক করে নেবেন। বলবেন যে আপনার যে আরবাবের কাছে যাচ্ছেন যে আমার আকদ আমেল, মানে আমার শ্রমিকের যে চুক্তি, মানে আপনি যার আন্ডারে যাচ্ছেন তার সাথে আপনার কি চুক্তি হচ্ছে, কত সময় কাজ করবেন, কত বেতন দিবে, কতদিন ছুটি হবে, A to Z সম্পূর্ণ কিছু আকদ আমেলে মেনশন থাকে, যেটা MOL বা মিনিস্ট্রি অফ লেবারের সাথে একটা চুক্তি হয় শ্রমিকের, স্পন্সর শ্রমিকের সম্মতিতে এই MOL এর সাথে একটা চুক্তি হয় এবং এই চুক্তিটাই হচ্ছে আপনার সালতানাত ওমানের ভবিষ্যৎ, বর্তমান সব কিছু। সেক্ষেত্রে আমাদেরকে এটাতেই সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে এবং যার কাছেই আমরা যাই না কেন, যার কাছেই ভিসা পরিবর্তন করি না কেন, সবার আগে আমাদেরকে এটা চেক করতে হবে। যদি আমরা সেম সেম আরবাবের আন্ডারে কাজ করি, তাহলে তো অবশ্যই অবশ্যই এটা চেক করতে হবে যে আমার কত বেতন।